দর্শক, Canada থেকে চলুন ঘুরে আসি Bangladesh এ। Bangladesh এ এই মুহূর্তে উল্লেখযোগ্য ঘটনাগুলোর খানিকটা Dhaka থেকে যুক্ত হয়ে জানাচ্ছেন সহকর্মী আহমেদ সুলতান।
রুমা, আপনাকে ধন্যবাদ। আপনার মাধ্যমে যারা ক্লাইমেট চ্যানেলের দর্শক রয়েছেন তাদেরকে আমি সুলতান আহমদ আমন্ত্রণ জানাচ্ছি Dhaka থেকে। যারা Canada, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপ কিংবা অন্য দেশ থেকে এই মুহূর্তে ক্লাইমেট চ্যানেলের এই লাইভটি দেখছেন, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা জানেন যে আগামীকালকে কিন্তু ঢাকায় পবিত্র ঈদুল আজহা অনুষ্ঠিত হবে এবং এই উপলক্ষে কিন্তু ঢাকাবাসীর মধ্যে যেই উৎসাহ উদ্দীপনা তা আমরা এরই মধ্যে লক্ষ্য করছি অন্যান্য বারের মতোই। তবে এবছর কিন্তু তুলনামূলকভাবে দু একটি বিষয় ব্যতিক্রম রয়েছে, যেমন পশুর দাম কিন্তু তুলনামূলকভাবে একটু বেশি। আপনারা জানেন যে এই ঈদুল আজহা কিন্তু মূলত কোরবানির ঈদ নামে ঢাকাতে পরিচিত, Bangladesh এ পরিচিত, এবং এই ঈদে কিন্তু প্রচুর পরিমাণে লেনদেন হয় এই পশু কেন্দ্র করে এবং পশু কেনাবেচা হয়। বিশেষ করে সবচেয়ে বেশি বেচা বিক্রি হয় গরু। প্রায় 1 কোটি গরু বিভিন্ন হিসেবে উঠে আসে যে শুধুমাত্র এই ঈদের সময় বেচা বিক্রি হয়, অন্যান্য পশু সহ এটি হয়তো বা 1 কোটি 10 লাখ বা 20 লাখ পর্যন্ত হয়ে যায়। এবং এটি উপলক্ষে কিন্তু হাজার হাজার কোটি টাকার একটি বিপুল অঙ্কের লেনদেন হয়, যেটি অর্থনীতিতে যেই মানি ফ্লো তৈরি হয়। এবং এই এবারের ঈদকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ভাবে সবকিছু শান্তিপূর্ণভাবেই হচ্ছে। তবে আমি রুমা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি এটি মিরপুর এলাকার। আমার পেছনে আপনি দেখতে পাচ্ছেন মেট্রো রেল, আমাদের যে স্বপ্নের মেট্রো রেল রয়েছে যেটি এমআরটি লাইন 6 নামে পরিচিত, সেই মেট্রো রেল কিন্তু ঢাকাবাসী এরই মধ্যে মন জয় করেছে। লক্ষ লক্ষ যাত্রী কিন্তু প্রতিদিন উত্তরা থেকে মতিঝিলে যাতায়াত করতে এই মেট্রো রেল ব্যবহার করছে। কর্মজীবী থেকে শুরু করে যারা শিক্ষার্থী তারাও কিন্তু এই মেট্রো রেলে ভরসা রাখছেন। এমন পরিস্থিতিতে মেট্রো রেল যেহেতু ঢাকায় খুব বেশি দিন হয়নি নতুন, ঢাকাবাসী অনেকেই হয়তো জানে না এই মেট্রো রেল ব্যবহার করা সিস্টেম, এই জন্য কিন্তু মেট্রো রেল কর্তৃপক্ষ ঈদের ঠিক 2 দিন আগে কিন্তু একটি বিজ্ঞপ্তি জারি করে তারা জানিয়েছে যে এই মেট্রো রেলে চলতে হলে বিশেষ করে ঈদের সময়ে, উৎসবের সময়ে কিছু নিয়ম নীতি মানার কথা, যার মধ্যে প্রথমটি হচ্ছে যে পশুর চামড়া, যেটি ঈদের দিন আমরা জানি যে ঢাকার বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকে এবং পরিবেশকে নোংরা করার জন্য অন্যতম দায়ী করা হয় পশুর চামড়াকে, সেটি সঠিক সময়ে অবশ্য ব্যবস্থাপনা করতে এরই মধ্যে সিটি কর্পোরেশনের নানা রকমের উদ্যোগ আমরা চোখে লক্ষ্য করছি। সেই পশুর চামড়া নিয়ে কিন্তু মেট্রো রেল কর্তৃপক্ষ স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, সেটি ছাগল কিংবা গরু কোনো রকমের পশুর চামড়া যত বেশি প্যাকেট করেই হোক মেট্রো রেলে নিয়ে বহন করা যাবে না। এর পাশাপাশি যদি আমি বলি, শুধু পশুর চামড়া নয়, মাংস, আমরা জানি যে রাজধানীবাসী বিশেষ করে যারা কোরবানি দিয়ে থাকেন তারা কিন্তু ঢাকার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ব্যাগ ভরে মাংস, আমরা জানি বিভিন্ন পলিথিন ভরে মাংস নিয়ে যায় স্বজনদের জন্য, আত্মীয় স্বজনদের জন্য, এটি একটা উৎসবের মতো ঢাকায়। সেই মাংস পরিবহনের ক্ষেত্রে কোনোভাবেই এই মেট্রো রেল ব্যবহার করা যাবে না বলে মেট্রো রেল কর্তৃপক্ষ স্পষ্ট জানিয়ে দিয়েছে। শুধুমাত্র কাঁচা মাংস নয়, কাঁচা মাংস অনেক সময় দেখা যায় যে ব্যাগ ছিদ্র হয়ে, পলিথিন ছিদ্র হয়ে কিন্তু রক্ত কিংবা পানি পড়ে পরিবেশটা নষ্ট করে দেয়। মেট্রো রেল কর্তৃপক্ষ কোনোভাবেই এটিকে আসলে কোনোভাবেই মেনে নেবে না। অন্যদিকে যদি কেউ মাংস শুধুমাত্র কাঁচা মাংস না হয়ে রান্না করা মাংস পরিবহন করতে চান, অনেকে রান্না করে টিফিন বক্সে করে বা কোনো কন্টেইনারে করে বা কোনো প্লাস্টিকের কোনো বাটিতে করে সেটি স্বজনদের বাড়িতে নিয়ে যেতে চায় বা কোনো জায়গায় ঘুরতে যাবে সবাই মিলে সেখানে নিয়ে যেতে চায়, এমন ঘটনা কিন্তু ঢাকায় অহরহ ঘটে থাকে। সেটিও কিন্তু মেট্রো রেল কর্তৃপক্ষ বলছে কোনো রান্না করা মাংস নিয়েও এই মেট্রো রেলে ওঠা যাবে না। এইরকম কিছু নির্দেশনা দিয়ে ঈদ পালন করার জন্য আহ্বান জানিয়েছে মেট্রো রেল কর্তৃপক্ষ। এবং আরেকটি বিষয় হচ্ছে ঈদের দিন এই মেট্রো রেল কিন্তু চলাচল করবে না, অর্থাৎ ঢাকাবাসী যদি চায় যে ঈদের দিন মেট্রো রেল দিয়ে চলাচল করবে, সেটি কিন্তু সম্ভব হচ্ছে না। আপনাকে একটু জানিয়ে রাখতে চাই যে ঢাকায় এরই মধ্যে কিন্তু বিভিন্ন জায়গায় পশুর হাট শুরু হয়েছে। আপনি হয়তোবা আমি যে রাস্তার পাশে দাঁড়িয়ে, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে রয়েছি, কিন্তু দুপাশে দেখছেন পশুবাহী গাড়ি কিন্তু চলাচল করছে। এবং আমি আরো বিভিন্ন ভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কতটা জমে উঠেছে এই ঈদ উপলক্ষে। রাস্তা, পুরো রাজধানী Dhaka সহ দেশের বিভিন্ন জায়গায় কিন্তু পশু বেচা বিক্রি এখন একেবারে পিক সময় যাচ্ছে। এই পিক সময়ে কিন্তু আসলে পশু বেচা বিক্রি হচ্ছে এবং এবছর দাম নিয়ে কিন্তু অনেক কথা হচ্ছে। খামারিরা যদিও বলছে যে তারা তাদের মনের মতো দাম পাচ্ছে, তবে যারা ক্রেতা তারা যেমনটি বলছে যে গত বছরের চাইতে বা তার আগের বছরের চাইতে এই বছর কিন্তু পশুর দাম অ্যাটলিস্ট 15 থেকে 20% করে বেশি। এটি একটি বিষয় রয়েছে। অন্যদিকে Dhaka ছাড়তে শুরু করেছে এখন মানুষ, ঠিক যেমনি ভাবে প্রবাস থেকে অনেকেই Dhaka কিংবা Bangladesh এ আসেন ঈদ করতে। আমি যদি যতটুকু আমি জানি যে Canada, ইউএসএ কিংবা ইউকে, ইউরোপ এরকম বিভিন্ন দেশে যারা স্থায়ীভাবে বসবাস করছেন এখন, যারা Bangladesh থেকে গিয়ে বসবাস করছেন, যারা প্রবাসী দেশের, তারা কিন্তু এই কোরবানির ঈদে স্বজনদের সাথে কোরবানির ঈদ উদযাপন করার জন্য এবং আত্মীয় স্বজন সবার সাথে, পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধবের সাথে এই ঈদ উদযাপন করার জন্য, এই উৎসবকে ভাগাভাগি করে নেওয়ার জন্য এরই মধ্যে দেশে এসেছেন এবং অনেকেই আসছেন। এর কারণটাও স্পষ্ট, কারণ হচ্ছে এই উন্নত দেশগুলোতে কিন্তু কোরবানির ঈদের যে আনন্দ সেটি Bangladesh এর মতো কখনোই হবে না। কারণ Bangladesh এর এটি সার্বজনীন হয়ে গেছে প্রায়, যে প্রায় সব এলাকায় সব মহল্লায় কিন্তু আমরা দেখি কোরবানি দেওয়া হয় এবং এটি ঘিরে একটা উৎসব মুখর একটা পরিবেশ তৈরি হয়, সবার মধ্যে উৎসাহ উদ্দীপনা কাজ করে এবং সবাই কিন্তু ঢাকার একটি কমন কথা এই সময় হয়ে দাঁড়ায়, ভাই পশুটির দাম কত, সেটিও কিন্তু আরেকটি উৎসবের অংশ। তো এই যে যারা বিদেশ থেকে এখন ঈদ করতে ঢাকায় এসছেন, বিশেষ করে যারা আমেরিকা বা Canada র বিভিন্ন দেশ থেকে, ওই অঞ্চলটা থেকে, তারা কিন্তু স্বজনদের সাথে শান্তিপূর্ণভাবে ঈদ করতে পারবে বলেই আমরা শুনতে পেরেছি, জেনেছি। যদিও ওই দেশের চাইতে এই দেশের আবহাওয়া কিন্তু অনেক পার্থক্য রয়েছে। এখানে কিন্তু অনেক বেশি গরম এই বছর, এবং যদিও এই মুহূর্তে দেখেন যে আমি যদি মেঘাচ্ছন্ন আকাশ, অনেকটা অন্ধকার হয়ে আছে, এই পরিবেশে আমি কথা বলছি। তো এই যে বৃষ্টি বৃষ্টি ভাব করছে, তবে পরিবেশ কিন্তু ঠান্ডা হচ্ছে না। যেটি বলছিলাম যে Dhaka থেকে যারা বাইরে যেতে চাচ্ছে, অর্থাৎ গ্রামে যেতে চাচ্ছে ঈদ করার জন্য স্বজনদের সাথে, সেইখানে কিন্তু নানাবিধ নানাবিধ অভিযোগ আমরা শুনতে পেয়েছি আর আমরা গণমাধ্যমে কাজ করে থাকি। যেমন বিশেষ করে টিকিট পাওয়া যাচ্ছে না ট্রেনে, অন্যদিকে যদি কেউ বাসে যেতে চায়, সেই বাসে বা লঞ্চে যেতে চায়, লঞ্চে ভাড়া কিন্তু অনেক বেশি। বাসের ক্ষেত্রে 600-700 টাকা টিকিট 1200-1400 টাকা উঠেছে বলে আমরা বিভিন্ন অভিযোগ শুনতে পাচ্ছি। তবে এই ব্যাপারে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে এবং কর্তৃপক্ষ এই ব্যাপারে প্রতি বছরের মতো ব্যবস্থা নেবে বলেই আমরা আশাবাদী। অন্যদিকে যদি আমি বলি, Dhaka থেকে যারা উত্তরবঙ্গের দিকে যান, বিশেষ করে টাঙ্গাইল, গাজীপুর, এদিকে প্রচুর দীর্ঘ যানজট তৈরি হয়। তবে পদ্মা সেতু হওয়ার পরে কিন্তু চতুর্দিক দিয়ে Dhaka থেকে যখন বের হওয়া যাচ্ছে, দুঃখিত, তখন কিন্তু এই যানজটের পরিমাণ অনেকটা কমে এসেছে, আমরা গত দু একটিতে দেখেছি। এইবারও কিন্তু যানজটের তেমন কোনো নজির বা তেমন কোনো উদাহরণ আমরা এখনো পর্যন্ত পাইনি। তো রোমা, সকলের ঈদ শান্তিপূর্ণ হোক সেই আশাবাদ ব্যক্ত করে আমি এইখান থেকে আপাতত এই লাইভটি থেকে শেষ করতে চাই। পরবর্তী যে কোনো বিষয় নিয়ে আপনার সঙ্গে আমরা আবারও Dhaka থেকে যুক্ত হওয়ার চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ আপনাকে। চলে যেতে চাই toronto র ক্লাইমেট চ্যানেলের মূল স্টুডিওতে।